আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ যে বিষয়টা নিয়ে ভিডিও করব, এগুলো আপনাদের বাসা বাড়ির অনেক প্রয়োজনীয় একটা জিনিস। এগুলো হচ্ছে ঝুড়ি। অর্থাৎ ঝুড়িগুলো আপনার বেসিক্যালি আপনার কাপড় লন্ড্রি করার কাজে বেশি ব্যবহার করা হয়ে থাকে। তার পাশাপাশি আপনারা অন্য পারপাসে ইউজ করতে পারেন। এগুলো আপনার ঝুড়ি দেখেন, আপনার বিভিন্ন কয়েকটা কালারের আছে, দেখেন পেস্ট কালার, একটু সবুজ কালার, তারপর হচ্ছে আপনার হালকা অরেঞ্জ কালার, পাশাপাশি এরকম কয়েকটা কালারের হয়। এগুলোর দামটা আমি জানার চেষ্টা করব, কোথায় পাবেন, কিভাবে পাবেন এবং আপনি বাসায় বসে কীভাবে হোম ডেলিভারির মাধ্যমে পাবেন ওটাও আপনাকে জানাবো। আমার চ্যানেলটা নতুন হলে কাইন্ডলি একটা সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবেন আর একটা লাইক করবেন অবশ্যই। তো চলুন শুরু করা যাক। আমি যদি এক সাইড থেকে দেখে দেখেন, আগে এটার স্পেসিফিক একটু দেখাই ডিটেলসটা আপনাদেরকে। দেখেন ধরার হ্যান্ডেলটা আছে, দেখেন খুবই ইউনিক একটা ডিজাইনের হ্যান্ডেল। এই যে দেখেন, এভাবে রাখতে পারবেন আপনারা। রেখে যদি ভারী কিছু রাখেন অবশ্যই সাইডটা ধরবেন, আর যদি হালকাভাবে ক্যারি করতে হয় এই যে হ্যান্ডেলগুলো ধরে তারপর ক্যারি করবেন। স্পেসটা অনেক বড়, ঠিক আছে, আপনারা হয়তো বুঝতে পারতেছেন কিনা জানি না, স্পেসটা অনেক বড়, অর্থাৎ প্রায় বিশ থেকে তিরিশটা পনেরো বিশটা কাপড় আপনারা অনায়াসে ইউজ করতে পারবেন, ঠিক আছে। দেখেন তারপরে যে আরেকটা কালার যদি দেখে আপনাদেরকে দেখেন, এটা হচ্ছে লেমন কালার, খুবই গর্জিয়াস কালারগুলো, এক একটার থেকে একটা কালার অনেক সুন্দর, অর্থাৎ যার যেটা পছন্দ কালার। আমার কাছে সবগুলো কালারই সুন্দর লাগতেছে, আপনাদের যেটা পছন্দ হয় ওইটা আপনারা অর্ডার করে নিতে পারবেন। তারপরে এটা একটা আছে দেখেন, এটা হচ্ছে অরেঞ্জ কালার, ঠিক আছে। দেখেন খুবই ইউনিক। আমি যদি দূর থেকে একটু কালারগুলো দেখে দেখেন, কালারগুলো খুবই ইউনিক ইউনিক কালার, ঠিক আছে। আর এগুলো হচ্ছে rfl এর। আর এগুলোর আমি প্রাইসের কথা যদি একটু বলি, এগুলো হচ্ছে আপনার rfl এর প্রোডাক্ট। আর এগুলোর হচ্ছে আপনার প্রাইসটা পড়বে হচ্ছে দুশো পঁচাশি টাকা। এগুলো হচ্ছে রাউন্ড লন্ড্রি বাস্কেট, এগুলোর নাম হচ্ছে রাউন্ড লন্ড্রি বাস্কেট। এগুলোর মধ্যে সাইজ হয়, এর থেকে ছোট সাইজও হয়। এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ সিএম সাইজ, মনে রাখবেন পঁয়তাল্লিশ সেন্টিমিটার অর্থাৎ সিএম সাইজ। এগুলো হচ্ছে পঁয়তাল্লিশ সিএম যেটা, সেটা সাইজটা। এগুলো হচ্ছে দুশো পঁচাশি টাকা। এর থেকে একটু ছোটো যেটা হয় ওইটা হচ্ছে আপনার আড়াইশো টাকা আছে, ঠিক আছে। তো এগুলো হচ্ছে আপনার রাউন্ড লন্ড্রি বাস্কেট। যাক, লন্ড্রি বাস্কেট যদি আরও কোয়ালিটি হয় এগুলো নিতে চাইলে আমার চ্যানেলে ভিজিট করবেন, আরও অনেক ভিডিও আছে। পাশাপাশি নিয়মিত নতুন নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।